আসসালামু আলাইকুম গাইজ, আজকে দুইটা চুর ওই দোকানে নেভিগেশন আইসিন মোটরসাইকেল দিয়া, আমারে অ্যাটাক করতে আসিন, আমার বাইক তালা মারা আসিন, ক্যামেরা আসিন, আমারে অ্যাটাক করছে না। ওই দেখউক্কা একটা চুর দৌড়িয়া ফালাইয়া যার, আর একটা চুরে পুলিশে ধরিলিছে। ওই দেখউক্কা আমার ভিডিওর মাঝে উঠছে, একটা চুর দৌড়িয়া গেছে গি, পুলিশে পারছে না ধরতো, তাহলে আর একটা চুরে ধরিলিছে। দেখউক্কা, ই যে মোপেড লইয়া আইছে, ই মোপেড চুরি কইরা নিছে তারা, ও মোপেড দিয়া আবার আইছে চুরি করাত। ই এক চুরে ধরিলিছে পুলিশে। পুলিশ যদি না আইতো, আমার আমারে পয়লা অ্যাটাক করা করতে পারছে না। বাদে আমরার অন্য কলিগর বাইক আছিন যে রাইডার, আমরা ডিজে করি থাকি, ডিজের বাইকটা চাইছেন তারা চুরি কইরা নিতো কি, পারছে না তারা চুরি কইরা নিতো। ওই সময় পুলিশ হচ্ছে, ওই সময় আমরা রাইডার একজন দুইজন হচ্ছি। আর বাইকটারে ফালাইয়া ড্যামেজ কইরা গেছে গি, বাইকর সাইড প্যানেল ভাঙ্গি গেছে। আর এখানো একটা শপ আছে, শপর ওনার যে তাইন কারর উপরে ফালাইয়া গেছে গি, ও কার একটু বাম্পার ড্যামেজ কইরা গেছে গি। দেখউক্কা, ইকা চুরে অখন যে অবস্থা লাগাইছে। আপনারা যেরা যেরা নেভিগেশন থইন না নি, অনেক সময় তালা মারইন না দেখি, অনেকর বাইক বাই তালা মারবা, বেশি অংশ যে কোনো খান তনে ইনো অ্যাটাক করি দিতে পারে, নিতে পারে। ওই দেখউক্কা চুররে কিলা হাতকড়া লাগাইয়া তারা থইছে মাটিত ফুটাইয়া। আর ওই দেখউক্কা শপর সামনে, ওই দেখউক্কা বাইকটা কিলা ফালাইয়া গেছে কারর উপরে। যেটা বাইকটা নিত, যদি পুলিশ ই সময় আইতো না, অনেক সময় যদি আমরা রাইডারও থাকতাম না, তে বাইকটা লইয়া গেল কিনে। আর ওই দেখউক্কা চুরর মোপেড, যেটা লইয়া আইছে চুরি করতো। আর আপনারা সাবধানে রাইড করবা, সাবধানে বাইক তালা মাইরা রাখবা, সেফ থাকবা, বাইকর দিকে খেয়াল রাখবা, ভালা থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম।